আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar-এ। দেখেন আজকে কিন্তু আমাদের কিন্তু গর্জিয়াস গর্জিয়াস একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কাতান ইয়া চুনরি কাতান শাড়ি চলে আসছে। দেখেন যারা নেবেন প্রত্যেকটা চুনরি কাতান শাড়ির প্রাইস মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম আছে। তো আমরা কিন্তু একেবারে এগুলো হোলসেলে দেবো মাত্র ষোলোশো টাকা করে।
অফার প্রাইস দিয়ে দিব। হ্যাঁ
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। প্রত্যেকটা চুনরি কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস চুনরি কাতান।
ওয়াও, দেখেন কত সুন্দর চুনরিগুলো,
দেখেন পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন এটা হলো ব্লাউজ হবে, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ আলাদা কন্ট্রাস্ট একটা ব্লাউজ, এটা আঁচল হবে। আর পুরো বডি দেন কত সুন্দর, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। দেখেন দামি দামি চুনরি কাতান শাড়ি প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা, একেবারে একেবারে আনকমন।
খুবই সুন্দর,
এই চুনরি শাড়ি কিন্তু কোথায় পাবেন না, আমাদের Morriom Sharee Ghar ছাড়া আর কোথায় পাবেন না, একমাত্র আমাদের Morriom Sharee Ghar-এ পাবেন। যারা এই চুনরি তসর কাতান শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন দেখেন শাড়িগুলো একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি, পুরো শাড়িটা কিন্তু এক মুঠে চলে আসবে।
কত সুন্দর কালারটা, খুবই সফট একবারে,
প্রত্যেকটা চুনরি কাতান শাড়ির প্রাইস পড়ে মাত্র ষোলোশো টাকা। দেখেন একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস। যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান চুনরি কাতান শাড়ি প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। সবাই চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, প্রচুর পরিমাণ ইন্ডিয়ান চুনরি কাতান শাড়ি চলে আসছে। যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রত্যেকটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি মাত্র প্রাইস ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাড়ি। দেখেন মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। দেখেন পাড়টা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ
আঁচলটাও কন্ট্রাস্ট, ব্লাউজটা কন্ট্রাস্ট হবে, এগুলো কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, দেরি করবে না।
মাত্র ষোলোশো টাকা।
দেখেন আর আমি কিন্তু শাড়ির দাম কিন্তু কমাই দিছি, এখন কমানছি, দাম কমাই দিছি, আবার দাম বাড়লে কিন্তু আবার দাম বাড়াবো, সমস্যা নাই, আমি কিন্তু বেশি রাখবো না।
হ্যাঁ
দেখেন আগে ছিল,
যখন যে প্রাইস ওই প্রাইসে দিব আমরা।
আগে কিন্তু এই শাড়িগুলো ছিল ষোলো আঠারোশো টাকা করে। দেখেন এখন কিন্তু দাম কমছে, আমি কিন্তু কমাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু ওই ওই আঠারোশো টাকা প্রাইস কিন্তু আর ধরে রাখি নাই, আমি কিন্তু কমাই দিচ্ছি। দেখেন এটা মেরুন কালার, একেবারে সফট, এক মুঠে চলে আসবে।
এগুলো একদম সফট, একবারে সফট এগুলো, ঠিক আছে, একবারে সফট, পরে খুবই আরাম।
দেখেন এক মুঠে চলে আসবে।
হ্যাঁ
প্রত্যেকটা চুনরি কাতান শাড়ির প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। দেখেন দামি দামি কাতান শাড়ির প্রাইস মাত্র ষোলোশো, মিনিমাম মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। দেখেন যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। মিষ্টি কালার দেখেন, মিষ্টির ভিতরে কিন্তু কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন অনেক অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, একেবারে হোলসেল প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটাও সুন্দর, দেখেন মাত্র প্রাইস ষোলোশো টাকা। দেখেন এটা সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটা হলুদ ভিতরে একদম কাঁচা হলুদ, মাত্র ষোলোশো টাকা প্রাইস।
খুবই সুন্দর ম্যাচিং। হ্যাঁ
প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন জাম কালার, দেখেন জামের সাথে কিন্তু অরেঞ্জ কন্ট্রাস্ট, ওয়াও দেখেন কন্ট্রাস্টগুলো কি মাশাআল্লাহ, অস্থির কন্ট্রাস্ট। প্রাইস মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র ষোলোশো টাকা প্রাইস এবং ব্লাউজ পিস সহ মাত্র ষোলোশো টাকা প্রাইস। এটাও সুন্দর, দেখেন মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ষোলোশো টাকা।
এটা মিষ্টি কালার দেখেন, এটা মিষ্টি কালারের সাথে ম্যাচিং, মানে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর পাটটা, গর্জিয়াস, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। অনেক সুন্দর শাড়ি। এটা ম্যাজেন্ডা দেখেন, ম্যাজেন্ডা কালার সাথে কিন্তু ব্লু কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল পার হবে ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। আর আঁচলটা কিন্তু ক্রাশ, আপনারা খেয়াল করেন আঁচলটা কিন্তু ক্রাশ আঁচল, অনেক দামি একটা আঁচল, দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর আঁচলটা,
প্রাইস কিন্তু মাত্র পড়বে ষোলোশো টাকা, অনেক সুন্দর শাড়ি।
ষোলোশো টাকা মাত্র ষোলো,
দেখেন এটা হলো লালের সাথে কিন্তু আপনার ইয়েলো কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা, অনেক সুন্দর শাড়ি। অরেঞ্জ কালার, মাশাআল্লাহ দেখেন কালারটা কি, কন্ট্রাস্টটা কত সুন্দর দেখেন, অরেঞ্জ কালার সাথে কিন্তু জাম কন্ট্রাস্ট, মাত্র ষোলোশো টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি, মানে যারাই নেবেন জিতবেন। এই এগুলা কিন্তু এই দামের শাড়ি না, এগুলো এক একটা শাড়ির দাম তিন হাজার টাকা। আমরা কিন্তু একেবারে অফার এবং হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
যারা নেবেন চলে আসবেন। এইটাও সুন্দর, একদম ডিপ কলিজা মেরুন দেখেন, সবুজ কন্ট্রাস্ট, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এইটাও সুন্দর দেখেন, ম্যাজেন্ডার সাথে ম্যাচিং, একদম ম্যাচিং, সিলভার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর পাটটা হবে, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর দেখেন, মাত্র ষোলোশো টাকা প্রাইস। ফিরোজা কালার দেখেন, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। তো ফ্রেন্ড যারা নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। অনেক শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।